এখন বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাসর থেকে শুরু করে বিভিন্ন পূজাতে এবং দেখা যায় রক্তদান শিবির আয়োজন করতে। আগামীকাল থেকে শুরু হচ্ছে বাসন্তী পূজা। এই বাসন্তী পূজাকে সামনে রেখে উত্তর বাধারঘাটের বিজয় সাহার বাড়িতে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এ নিয়ে দ্বিতীয় বছরে পড়ল তাদের রক্তদান উৎসব। এই শিবিরে ওনার পরিবার, আত্মীয় পরিজন সকলেই এগিয়ে আসে রক্তদানে। আজকের এই রক্তদান শিবিরটি পরিদর্শন করেন পুর নিগমের দক্ষিণাঞ্চল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক, কর্পোরেটর অলোক রায়, শহর দক্ষিণাঞ্চল ক্লাব কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক কমল দেব, বড়দোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল দেব সহ অন্যান্যরা।
প্রথমেই সাধুবাদ জানাই আমাদের নাগেরজলা বাস সিন্ডিকেটের, that means এবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে বাস সিন্ডিকেটের নামকরণ করে করেছেন এটা শ্যামা প্রসাদ মুখার্জি বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডেরই আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব শ্রদ্ধেয় বিজয় সাহা মহোদয়, ওনার বাসভবনে ছেচল্লিশ বছর ধরে এই পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং সেটা ওনার বাসভবন আমাদের আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের অন্তর্গত চল্লিশ নং ওয়ার্ডের বত্রিশ নং বুথে অনুষ্ঠিত হয়। এই ছেচল্লিশ বছর ধরে উনি বাসন্তী পূজার পাশাপাশি, মায়ের পূজার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে বিশেষ করে প্রতি বছরই রক্তদান শিবির করেন। সেই রক্তদান শিবিরেই আজকে আমরা অংশগ্রহণ করেছি। মায়ের পূজা মণ্ডপ উদ্বোধন হয়েছে। আমার পাশে রয়েছেন আমাদের আগরতলা পৌর নিগমের সম্মানীয় সাউথ জোনাল চেয়ারম্যান শ্রদ্ধেয় অভিজিৎ মল্লিক মহোদয় এবং উপস্থিত রয়েছেন এই চল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর শ্রদ্ধেয়া শম্পা সরকার চৌধুরী মহোদয়া, উপস্থিত রয়েছেন আমাদের উনচল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় মহোদয় এবং উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণাঞ্চল ক্লাব কমিটির অন্যতম সভাপতি তথা প্রাক্তন কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, উপস্থিত রয়েছেন দক্ষিণাঞ্চল ক্লাব কমিটির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় কমল দেব মহোদয় এবং আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উনি সহসভাপতি। আমি শুধুমাত্র এই পূজা অনুষ্ঠান যেটা আমাদের সর্বোপরি দেখেছি যে ভারতীয় জনতা পার্টির আসার পরে, প্রতিষ্ঠা হওয়ার পরে আমাদের পূজা পার্বণ, আমাদের যে সংস্কৃতি, সেইগুলি সত্যিই আমরা খুব ভালোভাবে সবাই মিলে উদযাপন করছি। তার পাশাপাশি সামাজিক অনুষ্ঠানেও আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দ এবং প্রত্যেক যারা কর্মকর্তারা, দেবতুল্য কার্যকর্তারা রয়েছেন, প্রত্যেকে অনুষ্ঠান করছেন সামাজিক কর্মকাণ্ড। আমরা শুধু শুধু থাকি যে যে কোনো অনুষ্ঠানে আমরা যেন সামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকবে এবং মানুষের পাশে থাকতে পারি। আমি আবারও আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব বিজয় দাস মহোদয়কে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এখানে শ্রমিক সংগঠনের আমাদের দাদা রয়েছেন সুবীর সুবীর দা, ওনাকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। আপনাদের, আমাদের যারা media বন্ধুরা, সব প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পাশে থাকার জন্য।